এখন তো এখন তো আনলিমিটেড ভিডিও হবে।
ওই যে দক্ষিণ পাড়া মসজিদ।
আরে কই কই মাছ তো নাই, ছোট তো ছোট।
খালি টাকা মা।
মামা ইলিশ কত করে?
আঙ্কেল এক হাজার পঞ্চাশ আর এগারোশো কেজি,
ওইটা এগারোশো, এটা পঞ্চাশ। কত পঞ্চাশ?
এক হাজার পঞ্চাশ,
কি কয় এটা বলে এক হাজার পঞ্চাশ।
পাঁচশো সাতষট্টি আর চারশো নয়শো সাতষট্টি।
এটা কম কত রাখা যাবে এটা?
পঞ্চাশে বাবা মাছ ভালো দেখে নেবেন, একশো একশো।
কি কয় কে?
ছোট পোলা পান ব্রয়লার মুরগির মতো দেখা একজন হাত পা পাও।
আচ্ছা ইলিশ তো নেওয়ার জন্য আসছিলাম, ইলিশের কি অবস্থা?
মামা লন
কত?
মামাবেন
কোনটা কত? এটা তো ছোটো, মানে একটু বড় টড় নাই?
বড় আছে এক কেজি, এই যে বড়
কোনটা বড়? কোনটা দেখি, বড়টা দেখি
বড় এক কেজি যাবো।
দেখেন না, আগে দেখে আমারটা হয় কি
ছোট হলে খাইতে ভালোই, খাইতে ভালোই।
চ্যাপটা, মানে কত? এটা এটা কি অরিজিনালটা কিনা?
মাছ
ইলিশ তো দেখাইছে। বলেন কিভাবে, বলেন কিভাবে বলেন।
কেজি আঠাশশো, এক কেজির উপরে সব। আর এই এই মাছটা খালি চব্বিশশো টাকা কেজি। এই একটা
কত করে ওগুলা?
আরে মামা এত দাম চাইলে হয় নাকি? তুমি
এক কেজি উপর।
একটা এক কেজি হবে, একটা এক কেজি
হ্যাঁ, এক কেজি না, এক কেজি
এক কেজি বেশি হবে।
বেশি হবে। হ্যাঁ
দুশো আশি রে, এক কেজি একশো বিয়াল্লিশ গ্রাম।
এটা আবার বেশি বড়
হ্যাঁ,
বুঝছি, এরা অনেক বড়। একটু মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ, এর চেয়ে মিডিয়াম, এর চেয়ে ছোটো হলে এটা নাকি?
এই একটা আছে মিডিয়াম। না মামা, আর হ্যাঁ এটাই
এই তো একেবারে ছোটো।
এ কত করে রাখবেন ওটা?
কাকা, এটা একদম আটশো টাকা।
আর বাবা, এটা জিজ্ঞাসা করি না আমি।
এটা নেবেন, এটা আঠাশশো, আর এই একটা আছে চব্বিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কম
দেন
আর আর ওইটা ওইটা ওইটা
রাখবেন না, এগুলো কম রাখবেন না।
সাতাশশো টাকা।
মামা, ওইটা ওইটা
এটা বেশি না, এক হাজার।
ধরুন।
এটা আটশো পঞ্চাশ টাকা রাখবো, দুই কেজি সতেরোশো টাকা।
তাহলে তোমাদের কাছে এসে লাভ হইলো কি মামা?
ডিম ছাড়া। আর ওইটা সাতশো করে,
এই শোনেন, আপনি চব্বিশশো বললেন না, ওটা কত রাখবেন?
হুম তেইশশো।
তেইশশো।
দেন মাল দেন, বেশিটা আঠাশশো টাকা।
না, তেইশশো দেয়, এর একটা দেন, ওর একটা, দুটো মিলে তেইশশোই রাখেন। এবারে দেন দুটো মিলে তেইশশোই রাখবেন দাম।
আমি একটা কথা বলি বাবা, এটা এক কেজি ওভার হয়ে গেলে গাড়ির ভিতরে আঠাশশো সাতাশশো।
হ্যাঁ হ্যাঁ
এটা এই টাকারই মাছ, কিন্তু এটা ছোটো বিটা করি না আরামে, এই জন্য চব্বিশশো বলে দিলাম।
হ্যাঁ,
এই এই সাথে চলে আসছে মাছটা কিনা, কিন্তু আমার একই দাম না।
আমিও তো সাথে নিয়ে নিলাম যে ওই সাথে নিয়ে তেইশশো রাখেন, দুইটা দেন, এর একটা দেন আর ওইটা দেন, ছোটোটা দেন আর একটা দেন।
এটা এটা নেবেন সাতাশশো, একটা নেবেন আর দশটা নেবেন, মাছ আছে বহুত। এটা মাছ খালি নিলে হবে না, মাছ ধরেন
আচ্ছা উনি তো দামাদামি করে নাই, উনি অ্যাভারেজে দুইটা তেইশশো বলছে।
ভাই তেইশশো, ওই আটশো গ্রাম মাছ।
আপনি তো তেইশশো চাইলেনই ওটা, আমি তো দাম বলি নাই।
বাবা একটা মাছের আমি আছে, আমি ওটার দামটা ছেড়ে দিচ্ছি, চব্বিশশো বলে দিলাম বাইরে।
ওই তো তার বাংতা ওইটা মিলাই একসাথে দেন।
তাহলে এই একটা নেন আপনি তেইশশো দেবো, জিতবেন আপনি দুইশো করে দিচ্ছি।
আর বা জিতবো তো, কিন্তু আমি তো দুটো মাছ নিব, আর একটা মাছ দেন।
বাবারে এটা এটা গাড়ি আমার কিনে আছে ছাব্বিশশো, আমি কি করে বিক্রি করবো? একটা একটা মাছ বিক্রি করলে এক কেজি পঞ্চাশ টাকা হলে তাই বিশাল ব্যাপার, বাড়ি করতে পারে। কথা বললেন এত ফারাক, এমনি দাম বেশি, এত ফারাক চাই না।
বাড়ি করতে হবে।
এর মাল দেখবেন না, মাল দেখবেন আছে নাকি দেখেন তো
মাল ভালো,
মাল তো
অরিজিনাল
মাল ভালো,
বুঝলাম ভালো, দাম তো আরো ভালো,
মাল ভালো, দাম ভালো।
কি করবো, গাড়ি দাম, সব জিনিসের দাম।
মাল যে ভালো বলতেছেন কারে বিশ্বাস করবো বলেন?
দাম তো আরো বেশি ভালো।
আমরা তো দাম দিয়ে মাছ কিনাও ভালো অরিজিনাল মাল পাই না।
না বাঘ মোড়া
অরিজিনাল পদ্মা আমার কাছে পাবে,
অরিজিনাল পদ্মা আমরা চাঁদপুর থেকে আইনাও মাছ শান্তি পাই নাই।
অরিজিনাল পদ্মা।
অরিজিনাল।
ওই খাইয়ে দেন আপনার।
আচ্ছা এই শোনেন শোনেন শোনেন,
ভাই ফোন দিচ্ছে।
বলেন বাবা।
আপনি চব্বিশশোই রাখেন, দেন ওই ওইটা ছোটটা আর এটা দেন।
বাবা এরা সাতাশশো।
আরে ভাই ছোটটা তো বললাম,
এইগুলো আপনি যান সারা বাজার ঘোরেন, তিন হাজার টাকা লাগবে যদি কের কাছে থাকে থাকে এই সাইজ আমি ছাড়ে দিচ্ছি মাছ।
হুম, দিবেন না?
বাবারে আমি চিনি নেই বেশি কথা বাবা বললেন, আপনার আমি ফিরে দেবো কাকা কল শোনেন, আমি আরে
না
নেন মাছ ভালো।
বলে দিই।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ শেষ হয়েছে।
আমি কি বলি শোনেন,
স্যারের কাছ থেকে টাকা নিব। বকর স্যার। স্যার তো বাড়িতে গেছে গা। এই যে শামস স্যার।
হুম না, কি বলে হ্যালো, কি বলে? হুম, এই যে বকর স্যার আছে, খুঁজবা।
আপনার কথা দেখে চলে গেছে, আপনার কথা জিজ্ঞেস গেছে চলে গেছে বাসায়।
হ্যাঁ হ্যাঁ, মাছ যে দাম দেখছো, উরি বাবা, এত দাম হইলে হয়?
জি স্যার।
হুম, কিনবো কিভাবে কও? মাছ কেনার কোনো উপায় আছে? আচ্ছা, এখানে যে মেমোরি কার্ড কিনলাম, কোনো ইয়া তো নিলাম না, মেমো।
জি স্যার।
তুমি যে লাইভে আসলে কেমন হয়েছে কেউ?
জি স্যার। হয় নাই।
এখন বেশি একটু হইতেছে না না? আচ্ছা, এখন ব্লগ করা ব্লগ করা যায়, দেখো।
ইউটিউব দেখবো কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এবার কিভাবে ব্লগ করা যায়? আচ্ছা, কিভাবে ব্লগ করা যায় এটা আমার মাথায় আসছিল না, বুঝছো? কারণ কি হবে জানো? হ্যাঁ, আমরা যখন ব্লগ করে ফেলবো, মানে খুঁজবো কি আবার ভিডিও করি, ভিডিও করি। হ্যাঁ, ঠিক আছে নি?
যে বৃষ্টির মধ্যে কীভাবে যাবো এখন?